নমস্কার বন্ধুরা, ঝিঙে আর মটর ডাল দিয়ে আজকে হাজির হয়েছি একদম অভিনব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। এটা নামমাত্র তেল মশলায় তৈরি হয়ে যায়, খুবই স্বাস্থ্যকর একটা রান্না, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে গরমকালের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে। সামনে গরমকাল আসছে, এই রেসিপিটা অবশ্যই একবার আপনারা তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। রান্নাটা আমি করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 2 চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরম তেলের মধ্যে। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে ফুটতে শুরু করেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু। আলুটাকে এরকমভাবে সরু লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। ভালো করে আলুটাকে ভাজতে হবে, তো তার আগে এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে যাতে করে 80% সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হতে থাকুক, এদিকে একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ জল। জলের মধ্যে 1 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিলাম, বেশি টকটকে হলুদ রং হবে না, তো হলুদের পরিমাণ কিন্তু আমি একদমই অল্প দিয়েছি। আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা কিন্তু রেডি হয়ে গেছে, আর কোনো মশলাই লাগবে না। এখানে দেখুন হাফ কাপ মটর ডাল ভালো করে ধুয়ে নিয়ে 3 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে, বেশ কিন্তু নরম হয়ে গেছে। এবার ডালের জল আমি ছেঁকে ফেলে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে একদম শুকনো শুকনো করে শিলপাটাতে আমি বেটে নিয়েছি। ডালটাকে কিন্তু একদম শুকনো করে ঠিক এরকমভাবে বাটতে হবে। আমি শিলপাটাতে বেটেছি, তবে কেউ যদি শিলপাটাতে না বাটতে চান সে কিন্তু মিক্সিতে মাত্র 1 থেকে 2 টেবিল চামচ জল দিয়ে এইরকম শুকনো করে বেটে নেবেন। ডালটাকে অবশ্যই করে একদম শুকনো করে বাটতে হবে, নাহলে কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে না। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর জাস্ট 1 চিমটি হলুদ। হলুদ না দিলেও চলে, আমি একটুখানি দিয়েছি। নুন হলুদটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, ডালটাকে কিন্তু ঠিক এইরকমভাবেই একদম শুকনো করে বাটতে হবে, নাহলে কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে না। ডাল রেডি হয়ে গেছে। সব রেডি করতে করতে আলুটাও দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এখানে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই অল্প মশলা দিয়ে তৈরি হয়ে যায়, তবে খেতে অসাধারণ লাগে। মশলাটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দুটো ঝিঙে, মাঝারি সাইজের দুটো ঝিঙে এরকমভাবে একটুখানি বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, ঝিঙেটাকে দিয়ে দিলাম। এবার ঝিঙেটাকেও আলু আর মশলার সাথে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ঝিঙে দেওয়ার পরে বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ ঝিঙে কিন্তু খুবই নরম সবজি, খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জলের পরিমাণ একটু বেশি করে দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, তো একটুখানি মিষ্টি না দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি।
ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে করে বেটে রাখা ডাল থেকে এরকমভাবে বড়ার আকারে করে একদম ফুটন্ত ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়ার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর ঠিক আমি যেরকমভাবে দেখাচ্ছি সেই রকমভাবে রেসিপিটা করবেন, দেখবেন একটা বড়াও কিন্তু ভেঙে যাবে না বা ঝোলের সাথে মিশে যাবে না। প্রত্যেকটা বড়াই কিন্তু একদম গোটা গোটা হয়ে থাকবে আর এটা খেতে অসাধারণ লাগে। তো সবগুলো ডালের বড়া আমি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করেছি। বড়াগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে করে বড়ার একটা পিঠ সেদ্ধ হয়ে যায়। এখন কিন্তু বড়াগুলো দেখুন জমাট বাঁধতে শুরু করেছে, এখন আর কোনো ভেঙে যাওয়ার ভয় নেই। এবার খুব আলতো হাতে আমি অপর পিঠের জন্য উল্টে দিয়েছি। এবার আরও মিনিট দুয়েকের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে বড়াগুলো সেদ্ধ হতে, খুব বেশিক্ষণ সময় লাগে না এই বড়া সেদ্ধ হতে। এখন কিন্তু বড়াগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আলু, ঝিঙে, বড়া সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদমই রেডি। আর একটা বড়া দেখিয়ে দিচ্ছি, দেখুন বড়াগুলো কিন্তু কোনোভাবেই ভেঙে যায়নি, আমি ঠিক যেরকম দিয়েছিলাম সেরকমই আছে। আমি আবারও বলছি, ডালটাকে একদম শুকনো শুকনো করে বাটবেন আর আমি যেরকমভাবে দেখালাম সেই রকমভাবে রেসিপিটা করবেন, দেখবেন এটা খেতে খুবই ভালো হবে আর ঝোলটা কিন্তু নষ্ট হয়ে যাবে না, মানে বড়াগুলো ভেঙে যে ঝোলের সাথে মিশে গেল সেটা কিন্তু একেবারেই হবে না। তো ব্যাস তৈরি হয়ে গেল গরমের খুব হেলদি একটা রান্না, jhinger jolbora। কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর রেসিপিটা কিন্তু অবশ্যই তৈরি করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।